সাগর কার না ভালো লাগে? সবাই চাই সাগরে গিয়ে সাগরের গর্জন শোনার জন্য। তো বন্ধুরা, কেমন আছো সবাই? দীর্ঘদিন পরে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি। আসলে মন মানসিকতা এবং শরীর কোনোটাই একটার সাথে একটা ম্যাচ করে না। তো অনেক দিন পরে আমি আর আমার মেয়ে বাড়ির পাশেই সমুদ্র দর্শনে বের হয়েছি। হঠাৎ করে প্রোগ্রাম করলাম যে চলো মা, আমরা একটু সাগর ঘুরে আসি। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি ছিল, আজকে অন্তত বৃষ্টিটা থেমে গেছে, আকাশের অবস্থাও খুব ভালো। তো আমি আমার বাইক নিয়ে বের হয়ে সমুদ্রে আসলাম। আমি যেমন সমুদ্র পছন্দ করি, আমার মেয়েও খুবই সমুদ্র পছন্দ করে। বাড়ীর পাশেই সমুদ্র, চাইলে প্রতিদিনই আসা যায়। সপ্তাহে তো দূরে থাক, মাসেও একবারও আসা হয় না। সমুদ্রে আসলে মনটা অনেক বড় হয়ে যায়। চেষ্টা করতে হবে সমুদ্রে এসে মনটাকে উদ্ধার করার জন্য। আপনারাও চাইলে এই ফুলতলি প্লেসে আসতে পারেন। অত্যন্ত জনপ্রিয় ও ভাইরাল হয়ে গেছে বর্তমানে। পার্কের সমুদ্র সৈকতের পরে রায়পুর ইউনিয়ন সংলগ্ন এই ফুলতলি বিচ আমাকে যেরকম মুগ্ধ করেছে, অবশ্যই আপনি আসলে আপনিও মুগ্ধ হবেন। বেশ কিছুক্ষণ সময় কাটানোর পরে দেখলাম নিচের পানি উপরের দিকে উঠে আসতেছে, জোয়ার আরম্ভ হয়েছে। সমুদ্রে আসবো, জোয়ার উপভোগ করব না, সেটা তো হয় নাই। জোয়ার উপভোগ করার পরে যখন সন্ধ্যা নেমে আসছে, তখন আমরা দুজন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাসার দিকে যাওয়ার পথেই আছে একটি রেস্টুরেন্ট। বাসায় আমার মেয়ের মা একা আছে, তো চিন্তা করলাম বাসার জন্য একটু নাস্তা নিয়ে যাই। বাসায় বসে হয়তো এই নাস্তাটা উপভোগ করা যাবে। যেই কথা সেই কাজ, নাস্তা অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরে আমাদের নাস্তাটা পার্সেল হয়ে গিয়েছে।
বেশ সন্ধ্যায় হয়ে গেছে। এরপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
চিকেন টিক্কা।
টেস্ট আছে?
অনেক মজা।